Franchise league মানেই যেন অর্থের ছড়াছড়ি। সেখানে যদি আসে আইপিএল এর কথা, তাহলে সেই অর্থ নিয়ে কথা বলা যেন বেড়ে যায় আরও বহুগুণ। প্লেয়ার থেকে শুরু করে ব্রডকাস্ট এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার, কোনো খাতেই কোনো কমতি রাখতে চায় না ভারতীয় ক্রিকেট বোর্ড কিংবা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। তবে এবার সেই আইপিএল এর এক ফ্র্যাঞ্চাইজির অর্থ কেলেঙ্কারি নিয়ে কথা বললেন ভারতের হয়ে বিশ্বকাপ জয়ী সাবেক বোলার শ্রীশান্ত। দু হাজার এগারো সালে তিন সিজনের জন্য আইপিএল খেলতে আসে দুই নতুন ফ্র্যাঞ্চাইজি পুনে ওয়ারিয়র্স ইন্ডিয়া এবং Kochi Tuskers Kerala. Pune Warriors তিন সিজন আইপিএলে খেললেও দু হাজার এগারো সালে মাত্র এক সিজন খেলার পর বাদ দেয়া হয় কোচি টাস্কার্সকে। সেই দলে থাকা প্লেয়াররা এখনও তাদের প্রাপ্য টাকা বুঝে পায়নি বলে দাবি করেন শ্রীশান্ত। ইউটিউবে দ্য রণবীর শোতে কথা বলার সময় কোচির হয়ে খেলা সাবেক এই বোলার আরও দাবি করেন, এখনও একসাথে দেখা হলে দল নিয়ে কথা বলেন তারা।
আমাকে কোচি টাস্কার্সের এখনও অনেক টাকা ফেরত দেওয়া বাকি। শুধু আমাকে নয়, আপনি মুতিয়া মুরালীধরন স্যার, মাহেলা জয়াবর্ধনে যে কাউকে এনে জিজ্ঞেস করতে পারেন, তারাও স্বীকার করবে এ কথা। সে দলে ব্র্যান্ডন ম্যাককালাম ছিলেন, জাদেজা ছিলেন, প্রত্যেকেরই তিরিশ থেকে চল্লিশ শতাংশ টাকা এখনও বাকি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
পডকাস্ট ভিডিওতে ভারতের হয়ে দু হাজার এগারো বিশ্বকাপ জয়ী এই বোলার আরও জানান, প্রতি বছর সেই টাকার পরিমাণ আঠারো শতাংশ করে বাড়ছে, সেটাও মাথায় রাখা উচিত। শুধু শ্রীশান্ত নয়, দু হাজার একুশ সালে কোচি টাস্কার্স নিয়ে নিজের প্রোফাইলে টুইট করেছিলেন সাবেক অস্ট্রেলিয়ান ব্র্যাড হজ। প্রায় তিন বছর আগের করা সেই টুইটে তিনি লিখেছিলেন, দশ বছর আগে কোচির হয়ে খেলার জন্য প্রাপ্ত অর্থের পঁয়ত্রিশ শতাংশ দশ বছর পেরিয়ে গেলেও পাওয়া যায়নি। বিসিসিআই কি বলতে পারবে কোথায় গেল সেই অর্থ? হজের করা সেই টুইট বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছিল ভারতীয় ক্রিকেট বোর্ডকে। অনেকদিন ধরে কোনো আলোচনা না থাকায় সবাই ভেবেছিল হয়তো সমস্যার সমাধান করেছে বোর্ড, কিন্তু শ্রীশান্তের এমন ইন্টারভিউয়ের পর আবারও কাঠগড়ায় বিসিসিআই। দু হাজার এগারো সাল থেকে তিন বছর আইপিএলে খেলার কথা থাকলেও প্রথম বছরেই কোচিকে আইপিএল থেকে বের করে দেয় বিসিসিআই। আর্থিক অনিয়ম নিয়ে ওঠা অভিযোগের ফলেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। মাহেলা জয়াবর্ধনের নেতৃত্বে সেবার কোচি টাস্কার্স কেরালা ছিল পয়েন্ট টেবিলের আট নম্বরে, যেখানে বর্তমান সময়ে সব ফ্র্যাঞ্চাইজি লিগকে তুলনা করা হয় আইপিএল এর সাথে, সেখানে আইপিএল এর উপরেই আসলো টাকা পয়সার লেনদেন নিয়ে এমন অভিযোগ। স্বাভাবিকভাবেই ব্যাপারটি ভালোভাবে নিতে পারছে না ক্রিকেট প্রেমীরা। Adib Ashraf, Cricfrenzy.